পবিত্র Eid ul-Adha উদযাপনে দেশে দেশে প্রস্তুত হচ্ছেন ধর্মপ্রাণ মুসলমানেরা। যে স্বার্থহীন ত্যাগের বার্তা নিয়ে এই ঈদ আসে, তারই একটা গুরুত্বপূর্ণ অংশ পশু কোরবানি। বিভিন্ন দেশে জমে উঠেছে কোরবানির পশুর হাট। যদিও বিশ্বব্যাপী চলতে থাকা অর্থনৈতিক মন্দার কারণে স্বাদ থাকলেও সাধ্যে কুলিয়ে উঠতে পারছেন না অনেকেই। পাকিস্তানে গত বছরের উচ্চ মূল্যস্ফীতি এবছর অনেকটাই কমে এসেছে বলে দাবি দেশটির সরকারের। যদিও ঈদ উপলক্ষে গরু, ছাগল ও উটের যে হাট বসেছে, সেখানে আসা ক্রেতারা বলছেন ভিন্ন কথা। গত বছরের তুলনায় এবার গরুর দাম আরও চড়া বলে জানাচ্ছেন তারা। হাটে ক্রেতার উপস্থিতিও অনেক কম। দেশটির মুদ্রাস্ফীতি গ্রাহকদের ক্রয় ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করছে বলে মনে করছেন ক্রেতা বিক্রেতারা।
ऐसा कोई फ़र्क नहीं है। महंगाई तो पिछले साल से बहुत ज़्यादा ही है, सही है।
সরকার বলছে তারা মূল্যস্ফীতি কমিয়ে এনেছে, অথচ এখানকার চিত্র একেবারে উল্টো।
और पिछले साल जो थी 1 टक्के जो जानवर था वो आज 1.5 टक्के पहुंचा हुआ है।
সবকিছুর দাম ৩ গুণ বেশি।
जानवर पाला है ना पिछले साल से बहुत चारा महंगा था, तूड़ी महंगी थी, जो भी चारा था बहुत महंगा।
আমি গত বছর যখন এই পশুগুলোকে পালন করেছি তখন সব জিনিসের দাম অনেক বেশি ছিল। এই কারণে গরুর দামও বেশি।
अभी आगे जो आगे साल आएगा उसमें कोई कमी होगी।
মূল্যস্ফীতি কমায় হয়তো আগামী বছর গরুর দাম কমতে পারে।
ये तो पहले महंगा है, पहले चारा चारा इसको खिलाया है, अभी 2-3 महीने हुए हैं इसमें।
এদিকে বিশ্বের সবচেয়ে মুসলমান জনবহুল সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়া জুড়েও কোরবানি উপলক্ষে মৌসুমি হাটগুলো জমে উঠেছে। তবে এবছর এই দেশটিতেও কোরবানি দিতে পারা মানুষের সংখ্যা আরও কমবে, এমন তথ্যই উঠে এসেছে গবেষণা প্রতিষ্ঠান ডেমোগ্রাফিক অ্যান্ড পভার্টি স্টাডিজের এক গবেষণায়। অর্থনৈতিক মন্দা এবং কোরবানির পশুর ক্রমবর্ধমান দাম এর প্রধান কারণ হিসেবে বলছেন তারা। এছাড়াও দেশটিতে উচ্চ বেকারত্বের হারের ফলে নিম্ন মধ্যবিত্তের আয় উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। ফলে গত বছর যারা গরু কিনেছেন তাদেরও অনেকে এবছর কোরবানি দিতে পারছেন না। অধরা শ্রেয়সী অথৈ, সময় সংবাদ।